আসসালামু আলাইকুম মাছ চাষি ভাইয়েরা, আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার উপস্থাপন আছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে মাছ চাষে এন্টিবায়োটিকের ব্যবহার। বর্তমান সময়, অর্থাৎ এটা কিন্তু আমার ভিডিওগুলো হচ্ছে সার্বজনীন, অর্থাৎ আমি যে সমস্যার কথাটা বলছি এটা এই যে সময়টা এখন, অর্থাৎ এখন যে আপনার মার্চ মাস, ঠিক 2026 সালে মার্চ মাসে একই সমস্যা আপনারা ফেস করবেন। সো আমার ভিডিওগুলো হচ্ছে সার্বজনীন ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনি একই সিস্টেমে সারা বছর মাছ চাষ করতে পারবেন। তো এখন দেখা যাচ্ছে এই যে 2024 সালের আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর যে বন্যা হলো সারা বাংলাদেশ ব্যাপী, ওই সময় কিন্তু মাছের কোনো রোগ বালাই হয়নি। তো যেহেতু বন্যার কারণে অনেক দূষিত পানি, ময়লা আবর্জনা পুকুরে প্রবেশ করে এবং বন্যার পরবর্তী সময়ে কিন্তু আসলে মাছের বিভিন্ন রোগের সমস্যা দেখা দিচ্ছে। তো আমি আমার নিজের কথাটা আমি এখানে বলতে চাচ্ছি, নিজের বিষয়টাই বলি এখানে। আমি যে অঞ্চলে বসবাস করছি এই অঞ্চলে বর্তমান প্রতিটা পুকুরে কার্প জাতীয় মাছের মানে মাছ মারা যাচ্ছে। তো মাছ মারা যাচ্ছে বেশি তিনটা মাছ, একটা হচ্ছে আপনার রুই মাছ, একটা হচ্ছে বাটা মাছ এবং সিলভার কার্প মাছ এবং কিছু কাতল মাছ। তো আমি যেটা করলাম, আমি আসলে মানে মাছ চাষে কখনোই এত বেশি পরজীবীনাশকের ডোজ করেছি আমার মনে পড়ে না। আমি এই 2024 সাল থেকে শুরু করে 2025 সাল পর্যন্ত গত 3 মাসে প্রায় আমি 7বার, টোটাল 7বার আমি পরজীবীর ডোজ করেছি, 7বার জীবাণুনাশকের ডোজ করেছি, আমি প্রোবায়োটিক ইউজ করেছি। কিন্তু সমস্যা হচ্ছে এখন সম্প্রতি সময় আমার পুকুরের মাছ মারা যাচ্ছে, অর্থাৎ আমার পুকুরে ব্যবহৃত জীবাণুনাশক কোনো কাজ করছে না। পূর্বে বলে রাখি, আমি কিন্তু 2 থেকে 3টা কোম্পানি জীবাণুনাশক ইউজ করেছি, কোনো কাজ হচ্ছে না। আমি 2টো এবং 3টা কোম্পানির পরজীবী ইউজ করেছি, পরজীবীনাশক, আমি আইভারমেকটিন ব্যবহার করেছি, আমি ডেল্টা মেথ্রিন ব্যবহার করেছি, কাজ হচ্ছে না। তো যেখানে প্রোবায়োটিক ব্যবহার করেছি, জীবাণুনাশক ব্যবহার করেছি এবং পরজীবী ব্যবহার করেছি, পরজীবীনাশক, কোনোটা যখন কাজ হচ্ছে না, তখন কিন্তু আমাকে শেষ চিকিৎসা হিসেবে ব্যবহার করতে হবে এন্টিবায়োটিক। এখন এই এন্টিবায়োটিক বিভিন্ন কোম্পানির বিভিন্ন আছে, তো যারা সিপ্রোসিন ব্যবহার করতে পারেন, সিপ্রোসিন, আসলে সিপ্রোসিন অ্যান্টিবায়োটিকটা আমি কিন্তু কোনো কোম্পানির প্রতিদিন আপনার আগে বলে রাখি, আমি যেটা ব্যবহার করে রেজাল্ট পাই সেটা আপনাদেরকে বলি, আপনারা যে কোনো কোম্পানি ইউজ করতে পারেন, আপনারা স্বাধীন। তো আমি যেটা ইউজ করেছি, আমি প্রতি 1 লিটার এন্টিবায়োটিক সিপ্রোসিন, এই এন্টিবায়োটিক কিন্তু আবার আপনার যে পোলট্রি মুরগিতে ব্যবহার করা হয়, হ্যাঁ, এটা কিন্তু আসলেই অ্যান্টিবায়োটিকগুলো সাধারণত সকল পশুর ক্ষেত্রে ব্যবহার করে এবং একই অ্যান্টিবায়োটিক, আমাদেরটা আলাদা হয় মানুষের জন্য। তো আমি কি করেছি, আমি পানিতে, টোটাল পানিতে আপনার প্রতি বিঘাতে 500 ml করে পার ডে, মানে একদিনের কথা বলছি আমি আপনাদের সাথে, একদিন আমার পুকুরে 7 ফুট পানি, 1 বিঘা জলাকার 500 ml করে আমি প্রায় 3 দিন ব্যবহার করি। সহজ কথা হচ্ছে আমার 3 দিনে হচ্ছে 3 বিঘা 500 ml করে মোট 1.5 লিটার। সোজা কথা হচ্ছে আমি 1 বিঘা জলাকারের জন্য হাফ লিটার করে 3 দিন, এটাকে এন্টিবায়োটিক 3 দিন ইউজ করতে হয়, আপনারা সবাই জানেন 3 দিন ইউজ করতে হয়, কারণ মানুষের মতো এটাকে ডোজ করতে হয়। তো এই 3 দিন আমি 1.5 লিটার ব্যবহার করেছি। এখানে বলে রাখা উচিত, এই যে সিলভার কাপ মাছগুলো মারা যাচ্ছে, এটার সাইজ হচ্ছে 1 কেজি 1200 গ্রাম, 1.5 কেজি। মাছের গায়ে কিন্তু কোনো ক্ষত নেই, মাছ সম্পূর্ণ সুস্থ, মাছের গায়ে কোনো স্পট নেই, কোনো পরজীবীর চিহ্ন নেই, মানে সোজা কথা সুস্থ সবল মাছ, স্পষ্ট ভালো মাছ মারা যাচ্ছে এবং মাছটা মরে ভেসে উঠছে। পানির অ্যামোনিয়া, পিএইচ সব ঠিক আছে। তো যখন আপনি দেখবেন যে আপনার সবকিছুই ঠিক আছে, কিছুতেই আপনি সব মেডিসিন ব্যবহার করে যখন ফেল, তখন আপনাকে এন্টিবায়োটিক ব্যবহার করতে হবে, এটাই মূল কথা। তো আপনি এই পানির সাথে ব্যবহার করে প্লাস খাদ্যের সাথে ব্যবহার করতে হবে। তো খাদ্যের সাথে আপনি ব্যবহার করবেন টেট্রাসাইক্লিন অবলিক রেনামাইসিন ভেট, 1 কেজি খাদ্যের সাথে 10 গ্রাম, 1 কেজি খাদ্য is equal to 10 gram Renamycin ভেট এবং 10 গ্রাম ভিটামিন সি একসাথে মিশ্রিত করে আপনি এটা, বিশেষ করে যারা পাবদা, গুলশা, শিং একক চাষ করেন যারা, পানিতেও ব্যবহার করবেন প্লাস খাদ্যের সাথে করবেন, এভাবে আপনার 3 দিন খাওয়াবেন। তো 3 দিন সকাল বিকাল দুইবার, একক চাষের ক্ষেত্রে বলছি আমি। আমি আবার বলছি কথাটা, কার্প জাতীয় মাছের ক্ষেত্রে আপনি অবশ্যই পানিতে ব্যবহার করবেন 3 দিন, সাথে আপনি যদি ফিডিং করেন, যদি ফিড খাওয়ান তার সাথে এটা ব্যবহার করবেন। আর একক চাষের ক্ষেত্রে পাবদা, গুলশা, শিং, মাগুর, কই, এগুলো তো আপনি একই সিস্টেম, মানে সিস্টেমটা একই, পানিতে ব্যবহার করেন প্লাস আপনি খাদ্যের সাথে ব্যবহার করবেন। যদি আপনারা এই সমস্যা ফেস করেন তাহলে দেরি না করে আর অযথা টাকা নষ্ট না করে আপনারা এন্টিবায়োটিক ব্যবহার করতে হবে। ইনশাল্লাহ 3 দিন পর আপনার সমস্যা সমাধান হবে, আমি আশাবাদী। আসসালামু আলাইকুম।